দেখতে দেখতে তো ছয় মাস হয়েই গেল। তোমার কি মনে হয় এখনও কি আমাদের দেখা করা উচিত নয়?
হ্যাঁ, কথা যখন বলেছি দেখা তো করতেই হবে। আর কাল দেখা করি আমরা। ও, কালকে দেখা করলে কি আপনার কোনো সমস্যা আছে?
না না না, আমার কি সমস্যা থাকবে?
আচ্ছা, কাল আপনি কি রঙের শার্ট পরে আসবেন?
আমি নীল রঙের শার্ট পরে আসবো, তুমি?
আমি আমি লাল রঙের একটি ড্রেস পরে আসবো।
ওকে, তাহলে দেখা হচ্ছে।
তাহলে কাল আমি অপেক্ষায় থাকবো আপনার জন্য।
কিরে, কি অবস্থা?
এই তো ভাই ভালো।
আরে আমি তো তোর কাছে যাচ্ছিলাম।
কেন ভাই?
আরে কালকে তোর ভাবির সাথে দেখা করতে হবে, এই যে যার সাথে আমি ফোনে কথা বলি আর কি। তোর তো যাইতে হবে আমার সাথে।
না ভাই, কালকে আমার একটা ইমার্জেন্সি কাজ আছে, আমি যাইতে পারবো না।
আরে সমস্যা নাই, ওর সাথে তোর বান্ধবী আসবে।
কি, ওর বান্ধবী আসতেছে আর আমি যাব না?
কি?
বাড়িতে কাজ আছে, বাড়িতে ওই কাজ পরেও করা যাবে, আর ভাই বিরাদের সম্পর্ক আগে। আপনাকে আমি একা রেখে যেতে পারি? চলেন আমিও যাবো।
আমি জানতাম ভাই তুই আমার সাথে যাবি, চল। কালকে বুঝছিস সকাল সকালে যেতে হবে, কারণ বুঝতেছিস তো দেরি করে গেলে ওরা কি মনে করবে।
কিরে, কোথায় ওরা? এই যে এই যে এই যে এই পাশে, এই পাশে। আপনি তানিয়া?
হ্যাঁ, আপনি নিশ্চয় অন্তর।
হ্যাঁ।
আপনি না বলেছিলেন নীল কালার শার্ট পরে আসবেন, তাহলে কালো কালার শার্ট পরে এসেছেন কেন?
আপনিও তো বলেছিলেন লাল কালার ড্রেস পরে আসবেন।
এই গরমের ভিতর আপনি অনেক দূর থেকে এসেছেন, আগে এখানে একটু বসেন।
আচ্ছা বান্ধবী, তোরা জায়গায় বসে গল্প কর। এই যে মিস্টার, তুমি?
এই গরমে আপনি অনেক ঘেমে গেছেন, এই নেন পানি খান।
তো আমার সাথে দেখা করে আপনার অনুভূতি কেমন?
অনুভূতি খুবই নার্ভাস, কারণ আমি এই প্রথম কোনো ছেলের সঙ্গে দেখা করলাম।
আমারও সেম অবস্থা, এর আগে কখন আমি কোনো মেয়ের সাথে মিট করিনি, আপনি ফার্স্ট। দেখি কি পড়ছিলেন এতক্ষণ আপনি। এ জীবনটাকে হারিয়েছি আমি নদীর ঘোলাটে জলে, এ জীবনটাকে হারিয়েছি আমি জ্যোৎস্না রাত হলে, এ জীবনটাকে হারিয়েছি আমি শাপলা ফুলের বুকে, এ জীবনটাকে হারিয়েছি আমি আমার চেনা অসুখে। তোমার জন্য পেয়েছি আমি একটু সুরের ডালা, এ জীবনটাকে বুকে বেঁধে রেখে সাজাবো পণ্যমালা। বাহ, সুন্দর কবিতা। কোথায় পেলেন এ কবিতা আপনি?
এইটা আমি একটা উপন্যাস থেকে নোট করে আমার ডায়েরিতে লিখেছিলাম।
বাহ, বেশ ভালো।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুমাইয়া, তোমার নাম কি?
আমার নাম রায়হান। আচ্ছা, তোমাকে আমি একটা কবিতা শোনাতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
প্রথম দেখাতেই কেন যেন তোমাকে খুব আপন আপন লাগছে।
আমার অজান্তে আপনি আমার মনের ভিতর জায়গা করে নিয়েছেন।
কি বলো, সত্যি?
তুমি এসছো?
তুমি ডেকেছো আর আমি আসবো না, এটা কি কখনো হয়?
আচ্ছা চলো কোথাও যেয়ে বসি।
তো আপনি কি চান?
আমি চাই আমাকে কেউ উতলা হয়ে বুঝুক, ভিড়ের মাঝে হারিয়ে গেলে একটুখানি খুঁজুক। অচিন পাখি পথ হারিয়ে দিশে হারা হায়, একটাও চিঠি আসে না তাই আমার মনের ঠিকানায়। আমাকে কেউ উতলা হয়ে বুঝুক, ভিড়ের মাঝে হারিয়ে গেলে একটুখানি খুঁজুক।
আপনার কবিতা আমি যতই শুনছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি।
আচ্ছা তাই নাকি?
হঠাৎ করে আপনার মধ্যে এত কবি কবি ভাব কোথা থেকে এলো?
তুমি যদি নদী হও আমি সাগর হতে পারি, তুমি যদি মেঘ হও তাহলে আমি বৃষ্টি হতে পারি, তুমি যদি কাগজ হও তাহলে আমি কলম হতে পারি, তুমি যদি কলি হও আমি ফুল হতে পারি, তুমি যদি উপন্যাস পড়তে পারো তাহলে আমি কবিও হতে পারি।
বাহ, আমি তো আপনার কবিতার প্রেমে পড়ে গেলাম।
আর আমার?
কি ব্যাপার ভাইয়া, হাতে ফুল কেন?
আপনার গার্লফ্রেন্ডের জন্য নাকি?
না ভাই, গার্লফ্রেন্ড এখনো হয় নাই, তবে পছন্দের একটা মানুষ আছে, ভাবতেছি আজকে প্রপোজ করে দেব।
তাই নাকি ভাইয়া? আজকে তো আমিও আমার পছন্দের মানুষকে ফুল দেবো।
আরে ভাই, আমি তো আমার প্রিয় মানুষের ফুল দেবো।
তাই নাকি ভাইয়া?
হ্যাঁ, তাহলে তো আমাদের সবার উদ্দেশ্য একই।
হ ভাইয়া।
আরে তানিয়া,
আরে তানিয়া,
হ্যালো ফাহিম, কালকে আমার সঙ্গে একটু দেখা করো তো। হ্যালো রিয়াদ, কালকে একটু দেখা করো তো। হ্যালো অন্তর, কালকে তুমি আমার সঙ্গে একটু দেখা করো তো।
এসব কি তানিয়া?
এসব কি আমি বলছি? আমি এতদিন দেশের বাইরে ছিলাম, হয়তো তানিয়া তোমাদের সাথে একটু একটু কথা বলছে, ওইটা কোনো বিষয় না। আর তানিয়ার সাথে আমার আগে থেকে বিয়ে ঠিক হয়ে গেছে।
কিন্তু এসব কি তানিয়া?
এসব কি মানে? কয়েকবার বলছো, তোমাদের কি কথা কানা যায় নাই?
তানিয়া, তুমি কাজটা কলম ঠিক করলা না।
তোমার আবার কি হলো? ওরা দুজন চলে গেল, তুমি এখানে বসে আছো কেন? অনুভূতি, আমি খুব নার্ভাস, কারণ আমি এই প্রথম কোনো ছেলের সাথে দেখা করবো। বাহ, আমি তো আপনার কবিতার প্রেমে হয়ে গেলাম।